একটি বিয়ে শেষ হতে না হতেই আরেকটি বিয়ে দাওয়াত ছিল। আর এই বিয়েতে হচ্ছে আমি তেমনভাবে রেডি টেডি হয়ে যেতে পারিনি, because ওয়েদারটা ছিল একদমই পুরো রেইনি। সো রেইনি ডের কারণেও না, আসলে এত বেশি টায়ার্ড ছিলাম। সকাল 11টার মধ্যে মেয়ের স্কুল থেকে হচ্ছে সকল বাচ্চাদের মমসরা এবং বাচ্চারা মিলে হচ্ছে বাবুল্যান্ডের একটা পার্টি ছিল। তো ওই পার্টি অ্যাটেন্ড করার পরই হচ্ছে আমি বাসায় এসে কোনো রকম রেডি টেডি না হয়েই তো চলে আসছি। তো এই ছিল কমিউনিটি সেন্টারটা, মোটামুটি 2000 লোকেরই আয়োজন ছিল। তো আমার কাছে একটা জিনিস খারাপ লেগেছে যে আমি যদি একটু সেজে আসতে পারতাম তাহলে হয়তো বা কিছু ফটোশ্যুট করতে পারতাম। এখানে ফটোশ্যুটের মতো সুন্দর কিছু জায়গা ছিল যেগুলো I missed, আসলে কিছু করার নেই। তো যাই হোক, এটা নিয়ে আমি আসলে মন খারাপও করিনি। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, যেখানে আমাদের খাবার দাবারটা হয়েছিল। তো খাবারের আইটেমগুলোও খুব ভালো ছিল, চিকেন ভেজিটেবলস ছিল, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই ছিল, রোস্ট ছিল। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টই ঘটে যায়। আমি সিঁড়িটা দিয়ে নামতে গিয়ে মানে এমন বাজেভাবে পড়ে যাই যেটাতে আমি খুবই ব্যথা পেয়ে থাকি। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোরটা। এখানে শুধু বরযাত্রীর, সরি বরযাত্রী না, তো এটা বৌভাতের অনুষ্ঠান ছিল। তো এই তো স্টেজটা ছিল। তো এই তো আজকে ব্লগও করিনি কিছুই না, জাস্ট কয়েকটা ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।